Hello friends, welcome to our channel Binamili daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে আমরা পুরো রেডি হয়ে গেছি। আজকে আমরা যাব বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি যাওয়ার জন্য এইভাবে রেডি হয়ে গেছি। আর আমার কেমন লাগছে জানিও। আর মাম্মাম ওই দাঁড়িয়ে আছে, আসো এদিকে। মাম্মামকেও রেডি করে দিয়েছে এই যে। তো এখন বাজে ঘড়িতে 9:30, আর এখনই যাবো আমরা, অনেকটাই লেট হয়ে গেছে। তারপর কি গিফট দেবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই নাকেরটা দেবো, এই নাকেরটা কেমন হয়েছে জানিও। এইটাই দেবো। এই কাছাকাছি মেয়ের বিয়ে আছে, তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি। তো পুরো বিয়ে বাড়িতে গিয়ে তোমার সাথে কথা বলবো। তোমাদের দাদাভাই দেখো এইরকমভাবে রেডি হয়েছে, ও গরমে বলছে আর কিছু রেডি হয়নি, সিম্পল। তো চলো একেবারে বিয়ে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। টাটা। আর মাম্মাম একা একা ছবি তুলছে। এই হচ্ছে বিয়ের কোণে হয়েছে। এই যে ছোট বোন, প্রচন্ড গরম, তার মধ্যে খুব সুন্দর লাগছে।
এখানে কনে বসে আছে, আর আমরা তারপর সরাসরি কনের ওখানে চলে এসেছি। আর এসে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো সেই জন্য দুটো ফ্যান চালিয়েও তাই প্রচণ্ড গরম লাগছে।
কনে বিয়ে করছে, গরমে পুরো একদম।
আর ওর সাজটা আছে কেমন লাগছে তোমরা নিজে কমেন্ট করে জানিও। যেহেতু ও একজন মেকআপ আর্টিস্ট, তো ওর সাজটা ও নিজেই করেছে আজকের, তো খুব সুন্দর লাগছে। আর এখানটায় বর বসে গেছে বিয়ে করতে। আর যেহেতু আমরা একটু লেট করেই এসেছি, তো তারপর সরাসরি চলে এসেছিলাম ফুচকার ওখানটায়।
ফুচকা, ফুচকা হাফ, মানে হাফ না, শেষের পথে প্রায়।
ফুচকা প্রায় শেষের পথে, আর অল্প কিছু বাকি ছিল। তো এখানটায় পকোড়া ছিল, কফিও ছিল, তো সেগুলো আর দেখালাম না, যেহেতু পকোড়া শেষ হয়ে গেছে, যেহেতু আমরা অনেকটা লেট করে এসেছি।
প্রচুর লোক, গরম, ফুচকা খাচ্ছে দেখো। এমনি তো ফুচকা খাচ্ছে না রে।
আর ওরা এখন ফুচকা খাচ্ছে। আর প্রচণ্ড গরম, বিভৎস, মানে এত গরমে মানে থাকা যাচ্ছিলো না ঘরের ভেতরে, তো এই জন্য বাইরে তাড়াতাড়ি চলে এসেছি। তারপর সরাসরি চলে এলাম এখানে খাবারের জায়গা।
বিয়ে বাড়ির খেতে আসার মানে ইয়ে খাওয়ার জায়গা।
তো যেহেতু লেট হয়ে গেছে, তো আমরা সেই জন্য ভাবছিলাম যে একটু খাওয়া দাওয়া করে তারপরে ওখানে বিয়ে একটু দেখব, তারপরে বাড়ি চলে যাব।
এখন খেতে এসে গেছি আমরা।
তো ওদের বাড়ি থেকে যেখানটা বিয়ে হচ্ছে সেটা একটু বিয়ে হচ্ছে বলছি, যেখানে খাওয়া দাওয়ার জায়গাটা একটু দূরে, সেই জন্য আমরা চলে এসেছি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে।
প্রচন্ড গরম বাবা, তিনতলার উপরে খাওয়া দাওয়া, উঠতে উঠতে হাঁপিয়ে গেছি।
কিন্তু খেতে এসে এখানে দেখছি যে প্রচণ্ড ভিড়।
আর এখন আমরা বসে আছি,
আর তারপর আমরা দুজনে এখানে বসে আছি আর রীতিমতো ঘেমে যাচ্ছি, কারণ এতগুলো ফ্যান চলছে কিন্তু প্রচণ্ড লোকের চাপে তো এখানটায় হচ্ছে মানে ফ্যানের হাওয়াও যেন গরম লাগছে।
খাওয়া দাওয়া শুরু হয়েছে, সবাই বসে খাচ্ছে। এই যে ফ্যামিলি কি ঘুমিয়ে যাবি নাকি?
আর মামাম এখানটায় বসে আছে।
এমি এমি গরমে পুরো জব্দ, কই দেখি, পুরো ঘেমে জব্দ হয়ে গেছে রে।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত কী হয়, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। তো চলো বেশি আর কথা না বলে তোমরা দেখতে থাকো।
ইস, ঘেমে দেখুন কি অবস্থা।
এই এঠো ওইদিকে, হাত দিও না বাবা, ঘেমে দেখো প্রচুর গরম। মানে এখানটা হচ্ছে মারামারির মতো অবস্থা, শুধু মানে খেতে এখনো উঠতে পারছে না, তারপর লোক ভর্তি হয়ে গেছে, প্রচন্ড লোক।
পাখা নেই,
আর খেয়ে দিয়ে উঠতে দিচ্ছে না, তাই তার পেছনে দাঁড়িয়ে আছে একটা সিট নিয়ে। দৃশ্যটা শুধু দেখুন, টেবিল থেকে উঠতে পারছে না, টেবিলের পিছনে লোক, টেবিল থেকে উঠতে পারছে না, টেবিলের পিছনে লোক, এর পেছনে কিন্তু লোক দাঁড়িয়ে আছে, লোক কিন্তু খাচ্ছে ওখানটায়, পেছনে লোক দাঁড়িয়ে আছে। এখানে বসে বসে ঘাম ঝরাচ্ছে, প্রচন্ড গরম, পুরো ঘেমে স্নান। এই গরমে বিয়ে বাড়ি। এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এত গরম। লাস্টে ভ্যানের ওখানে খাবারের ওখান থেকে চলে এসে এখন দাঁড়িয়ে আছি নিচে,
এই সিঁড়িতে উঠেও প্রচুর লোক দাঁড়িয়ে আছে।
মানে প্রচন্ড ভিড় আর প্রচন্ড গরম। তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে কি অবস্থা এখানে। যে এই একটা ভিলা, মানে রিশান ভিলা, এখানটা হচ্ছে খাওয়ার ব্যবস্থা করেছে। তো যে প্রচন্ড গরম আর প্রচুর ভিড়, তো লোক দেখেছেন, প্রচন্ড গরম, বাপরে। আর এখানে বসে খেলা দেখছে। আমরা একটা ইঞ্জিন ভ্যানে বসে আছি, আর মাম্মা এটা ঘাম মুছছে, শুধু শুধু ঘাম মুছে যাচ্ছে এত গরমে। রিশান ভিলা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। প্রচুর
খাবনি পালিয়েছে,
কি অবস্থা দেখুন, এখনো পর্যন্ত 12টা বাজতে যায়, এখন পর্যন্ত লোক বিলের ধারে মেলা হচ্ছে, মেলা।
চ পালিয়েছ, পালিয়েছ।
এই প্রথম আমি এরকম দেখিনি জীবনে। বেরিয়ে চলে যাচ্ছি, এত ভিড় বাবারে, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। খাওয়ার ওখানে এসে তো আমরা এখন এখানে বসে আছি, মানে 11:30 12টা বাজতে যায়, তাও সিট পাচ্ছি না। আর এরকম ভিড় আমি কোথাও দেখিনি যে 12টা বাজতে যায় তবুও প্রচন্ড ভিড়। এইখানটায় এসে বসে আছি, প্রচুর লোক উঠছে নামছে। এখানটা সবাই হল ঘরে সবাই দাঁড়িয়ে আছে। এইখানটায় বসার আসন করেছে তো, কিন্তু বর বউ কেউ নেই। ওখানটায় বিয়ে হচ্ছে মেয়ের বাড়িতে, আর একটু দূরে হচ্ছে খাওয়ার জায়গা করেছে। তো এখন দাঁড়িয়ে আছি, জানি না কখন আমরা বাড়ি যেতে পারবো। প্রায় 11:30 12টা বাজতে যায়। তো তোমরা দেখতে থাকো। 12:30 বেজে গেল, তখন থেকে বসে আছি। আর এমিলি এখন মজা করছে এখানটায়। এই যে কি কষ্টের, কি জানি বাবা এ কখন হবে। 12:30 সবাই যাচ্ছে এখন। বিয়েও দেখতে পেলাম না, আর এখানে এসে ফেঁসেও গেলাম। এই যে বর কনে, আমরা তো বিয়ে দেখতে পারিনি, তো এখানে এসে।
অপেক্ষা করতে করতে মামাম তো ঘুমিয়েই পড়েছে, আর মামামকে কোলে নিয়ে আমি এখন বসে আছি চেয়ারে। আর এখন আমরা খেতে এসেছি, এখন বাজে রাত্রি প্রায় 1টা 8। তো তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। আর এত যে রাত হবে সেটা সত্যি আমরা ভাবতে পারিনি, আর প্রচুর যেহেতু ভিড় ছিল। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, বিয়েও শেষ হয়ে গেছে, বর কনে সবাই চলেও এসছে খেতে। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।